একশো দিনের কাজের বঞ্চিতদের সাহায্য করতে এবার বুথে বুথে সহায়তা শিবির নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল থেকেই নদিয়া জেলায় প্রত্যেকটি ব্লকে ব্লকে তৃণমূলের পক্ষ থেকে যদিও একশো দিনের কাজের টাকা সহ প্রধানমন্ত্রী আবাস যোজনার বকেয়া টাকা ফিরিয়ে আনতে এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে গিয়ে অবস্থান বিক্ষোভ করে, আর সেখানেই রাজ্য থেকে হাজার হাজার মানুষ সেই অবস্থান বিক্ষোভে সামিল হন। তবুও কর্ণপাত নেই কেন্দ্র সরকারের বলেই অভিযোগ তৃণমূলের। গত কয়েকদিন আগে কলকাতায় ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, কেন্দ্র টাকা না দিলেও এবার একশো দিনের কাজের টাকা দেবে রাজ্য। চব্বিশ লাখ পঞ্চাশ হাজার বঞ্চিতদেরকে টাকা দেওয়া হবে। এবার একশো দিনের কাজের সাথে যুক্ত শ্রমিকদের সহায়তা করতে বুথে বুথে এই শিবিরের আয়োজন করা হয়। এদিন নদিয়ার পাশাপাশি শান্তিপুরে এই সহায়তা শিবিরে উপস্থিত ছিলেন শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা। তবে প্রশাসনের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রাপকরা।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
দাদা, একশো দিনের কাজের টাকা কেন্দ্র রাজ্যকে দেয়নি। ইতিমধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ঘোষণা করেছেন, যারা বকেয়া টাকা এখনো পায়নি তাদেরকে ফিরিয়ে দেবেন, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকাবে। তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটি পঞ্চায়েতের বুথে বুথে সহায়তা শিবির করা হয়েছে। আজকে আপনি শিবিরে উপস্থিত হয়েছেন, এখান থেকে মানুষ কতটা সহায়তা পাবে এবং কি কি সুযোগ সুবিধা এখান থেকে পাচ্ছে?
সহায়তার ব্যাপারে আমি একশো শতাংশ নিশ্চিত। আমার সাথে আমি এই মুহূর্তে বেলঘরিয়া দুই গ্রাম পঞ্চায়েতে আছি। আমার সঙ্গে প্রধান, অন্যান্য মেম্বাররা এবং অঞ্চলের সভাপতি এবং ব্লক সভাপতি নিজে উপস্থিত আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন, এটাই সব থেকে বড় প্রমাণ। ছটা অঞ্চলে প্রায় বারোশোর ওপর অলরেডি মানুষ আবেদন জমা দিয়েছে গতকালকের খবর। আজকের দিনের শেষে জানতে পারবো যে আরো কত হলো। আশা করি সংখ্যাটা আরো দ্বিগুণ হবে। আপনারা একটা জিনিস শুধু ভেবে দেখুন, এই যে মানুষগুলি দাঁড়িয়ে রয়েছে এরা দিনের শেষে তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম কিচ্ছু বোঝে না, নিজের পেটের ভাতটা বোঝে। তাই পেটের ভাত মেরে দেওয়া একটা সরকারকে আশা করি মানুষ আর বিশ্বাস করবে না।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর যে আপনি রণকৌশল যে তৈরি হচ্ছে তৃণমূল, একদম যেটা বলা যেতে পারে যে বিজেপির বিরুদ্ধে, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আপনারা কতটা কৌশল তৈরি করতে পারছেন এখনো পর্যন্ত?
আমাদের সেনাপতি যেভাবে নির্দেশ দেবেন সেটা আমরা ইমপ্লিমেন্ট করব,
এই শিবির কতদিন চলবে?
কিন্তু বলেই দিয়েছেন পঁচিশ তারিখ অবধি।
আপনারা তো একশো দিনের কাজের সাথে যুক্ত ছিলেন, একদিন কেন্দ্র রাজ্যকে টাকা দেয়নি, সেই তার জন্য আপনারা টাকা পাননি।
হ্যাঁ
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়েছে, আপনাদের বকেয়া টাকা ফিরিয়ে দেবে।
হ্যাঁ, আমরা বহুত খুশি, কতটা মানে খুব খুশি।
কতটা খুশি আপনারা?
আমরা কতদিন কাজ করে আরো গঙ্গা বা গঙ্গার উপরে গেছি তো দশ টাকা ডেলি নৌকা ভাড়া দিয়ে গেছি।
দিয়ে আমরা কাজ করেছি, তার এক টাকাও পাইনি।
আপনাদের
আগে কাজ করেছি সে টাকাটা পেয়েছি, কিন্তু এই যে পরে যে কাজ করেছি তার এক টাকাও পাইনি। আরও আমরা দশ টাকা করে প্রতিদিন খেওয়ায় দিয়ে আমরা পার হয়েছি।
আচ্ছা, এই যে আপনাদের টাকা যেন অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি ঢোকে তার জন্য প্রত্যেকটা ব্লকের বুথে বুথে আপনাদের এর জন্য সহায়তা শিবির করা হয়েছে। যে শিবিরে আপনারা যে এসছেন সেখানে কি সমস্যার সমাধান হবে মনে করছেন?
আশা করছি হবে।
এখানে তো বিধায়ক নিজে উপস্থিত রয়েছেন, পঞ্চায়েত প্রধান রয়েছেন।
এরা যতক্ষণ আছে আমাদের দেবে, আমাদের আমাদের এটা ভরসা আছে যে এরা এরা থাকলে আমাকে দেবে।
এই যে কাজের টাকা পেয়েছিলেন না, সংসারে কতটা অসুবিধা হতো?
অনেক অসুবিধে হয়েছে। ধরেন আমরা মেয়ে ছেলে অন্য কিছু করি সেটা বাদ দিয়ে তাঁত টাত বুনি সেসব বাদ দিয়ে আমরা একশো দিনের কাজ করেছি, একটা টাকাও পাইনি। এই
তাহলে মুখ্যমন্ত্রী আপনাদেরকে টাকা ফিরিয়ে দিচ্ছে, তাতে কি বলবেন?
আমরা বিশাল খুশি তার জন্য।
আপনার নাম?
আমার নাম ইলুরানী মণ্ডল।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।